10ই জুলাই ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তিন স্তরের নির্বাচন নিঘণ্ট ঘোষণা করছে। আগামী 8 তারিখ, 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন এবং 12 তারিখ ফলাফল ঘোষণা। এই নিঘণ্ট ঘোষণা হওয়ার পরেই 11 তারিখ আমাদের বিলোনিয়া পার্টির পক্ষ থেকে সেখানে মনোনয়ন দাখিল করছে। টুকটাক কিছু থাকলে পরেও সেখানে আমাদের পার্টির লোক মনোনয়ন দাখিল করতে পারছে। 11 তারিখ নির্বিঘ্নে হইলে পরেও 12 তারিখ রাজনগর ব্লকে আমাদের প্রাক্তন এমএলএ সুধন দাস, ওনার নেতৃত্বে বামফ্রন্টের পক্ষে সেখানে রাজনগর ব্লকে মনোনয়নপত্র দাখিল করতে যায়। এই অবস্থা ব্লকের কাছেই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সেখানে পথ অবরোধ করে এবং আমাদের লোকজনকে বাধার সৃষ্টি করে। এই অবস্থার মধ্যেই আমাদের লোকজন অনড়, তারা রাজনগর ব্লকে নমিনেশন দেবেই। এই পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে পুলিশ থাকলে পরেও তারা নির্বিকার, সেই ধরনের প্রতিরোধ তারা করতে পারে নাই। আমাদের যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব, যারা নাকি নমিনেশন দাখিল করতে গেছে, তাদের সেইভাবে নিয়ে যাওয়া যেটা পুলিশের কর্তব্য, এটা ঠিক সেইভাবে করতে পারে নাই। এই সময়ের মধ্যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে আমাদের লোকজনের উপর ব্যাপকভাবে আক্রমণ সংঘটিত করে এবং সেখানে বিলোনিয়া মহকুমা কমিটির সদস্য, শ্রীরামপুর লোকাল কমিটির সম্পাদক, উনি জেলা পরিষদের প্রার্থীর জন্য সেখানে মনোনয়ন দাখিল করতে গেছিলেন। এই অবস্থায় ওনাকে পেছন দিক দিয়া ধারালো অস্ত্র দিয়া ঘায়েল করে এবং আমাদের সাথে আরো কয়েকজন, এদেরকেও ধারালো অস্ত্র দিয়ে ঘায়েল করে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে তাকে এই মারাত্মক ঘায়েল অবস্থায় প্রথমে প্রাথমিক হসপিটাল এবং পরে সেখান থেকে একদম ডাইরেক্ট জিবি হাসপাতালে রেফার করতে হয় এবং জিবিতে আরও কয়েকজন লোককে সেখানে রেফার করছে। তার মধ্যে আজকে 13 তারিখ আনুমানিক 2টার সময় বাদল শীল, যিনি আক্রান্ত হয়েছেন, জেলা পরিষদের সদস্য, উনি মারা যান। এবং আজকে সকালেই আমাদের পার্টির রাজ্য সম্পাদক, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, পলিট ব্যুরোর অন্যতম সদস্য সুধন দাস, ওনারাও সকালে বাদল শীলকে দেখে আসেন, কিন্তু ওনার শেষ রক্ষা হলো না, উনি মরে গেছেন আনুমানিক 2টা। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের এই সন্ত্রাস নির্বাচন সুষ্ঠুভাবে করবে না। আমরা দেখেছি 2019 সালে পঞ্চায়েত নির্বাচন, সেদিনও এই সন্ত্রাস ছিল এবং আজও এবারের নির্বাচনেও ত্রিপুরা রাজ্যের মানুষ ভেবেছিল যে অন্তত শান্তিতে এই নির্বাচনটা হবে, একটা পরিবেশ তৈরি থাকবে, মানুষ সবাই যাতে ভোটদান প্রয়োগ করতে পারে। কিন্তু এবারও আমরা লক্ষ্য করছি বিজেপি যেইভাবে নির্বাচন পরিচালনা করার জন্য এদের চেষ্টা করছেন, রাজ্যের মানুষকে যাতে ভোট দিতে না পারে, সন্ত্রাস কবলিত অবস্থা তৈরি করে মানুষকে আরেকটা পঞ্চায়েত নির্বাচন করার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যে বামফ্রন্ট কমিটি এই হত্যা এবং এই রাজ্যের মধ্যে ব্যাপক সন্ত্রাস, আজকে বাদল শীলের মৃত্যু, এর পরিপ্রেক্ষিতে রাজ্যে শান্তি স্থাপন করা, পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে করা, মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়া, প্রশাসনকে সেইভাবে তৈরি করা, এই বিষয় নিয়ে আগামীকাল রবিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে 12 ঘন্টার ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছে। আমরা অমরপুর মহকুমাও অমরপুরবাসীর কাছে আবেদন থাকবে যে রাজ্যের শান্তি স্থাপন করা, এই অস্থির পরিস্থিতির সুষ্ঠু ব্যবস্থা করা, প্রশাসন আইনের ব্যবস্থা করা এবং পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে করা, মানুষকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য সেখানে সুষ্ঠুভাবে নির্বাচন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার পরিবেশ তৈরি করা, তার জন্য এই বন্ধকে সর্বতোভাবে সফল করার জন্য আমরা অমরপুরবাসীর কাছে অমরপুর মহকুমা কমিটির পক্ষ থেকে সার্বিকভাবে আবেদন রাখছি যে পঞ্চায়েত নির্বাচনেও রাজ্যের মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, বিরোধী দলকে একটা আসনও যাতে না পায় তার ব্যবস্থা করা, এটা এক ধরনের হুমকি এবং এটা সন্ত্রাস তৈরি করার পক্ষে যথেষ্ট। গতকাল গন্ডাছড়া মহকুমা, সেখানে এমনভাবে কিছু প্রচার ছড়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওখানে আমরা দেখেছি একটা সাধারণ জায়গার মধ্যে সেখানে অউপজাতি মানুষ যারা বসবাস করছেন, এরা দীর্ঘ সময় জাতি উপজাতির যে মিলন ক্ষেত্র, এটা বামফ্রন্ট সরকার থাকতে অটুট ছিল। কিন্তু বামফ্রন্ট সরকার 2018 যাওয়ার পর এই রাজ্যে আমরা দেখেছি বিজেপি শাসিত এই রাজ্যের মধ্যে সেখানে এই ধরনের যে মৈত্রী, এটা নষ্ট হয়ে গেছে, ভ্রাতৃত্ব শেষ হয়ে গেছে এবং এটাকে আরও কিভাবে শেষ করা যায় তাদের চক্রান্ত আছে। গন্ডাছড়া মহকুমা গতকালের ঘটনা তার প্রকৃষ্ট উদাহরণ। সেখানে বাড়িঘর যেভাবে নির্বিঘ্নে ধ্বংস করা হয়েছে, দোকানপাট ধ্বংস করা হয়েছে, মানুষজন বাড়ি থেকে বের হয়ে জঙ্গলে আশ্রয় নিয়েছেন, এটা এই রাজ্যের প্রশাসনের আরেকটা ব্যর্থতা। আমরা আবেদন রাখবো প্রশাসনের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেন সেখানে যান এবং এই ঘটনার সেখানে তার মতামত ব্যক্ত করেন এবং রাজ্যে শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনা দ্রুত, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা সার্বিকভাবে আমাদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো, উনি যথেষ্টভাবে যেন সেটা প্রচেষ্টা করেন।